আকাশবাণী agartala। নমস্কার শ্রোতা বন্ধু, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমাদের সংবাদ বিভাগের বিশেষ আলোচনামূলক অনুষ্ঠান আজকের এই প্রসঙ্গতে। আজ আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যে বিষয়টা গোটা দেশেই চর্চার বিষয় বা বর্তমান সময়ে এক গুরুত্বপূর্ণ বিষয়, বিকশিত ভারত জি রাম জি আইন 2025। ভারত সরকার অর্থাৎ দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি দেশকে বিকশিত ভারতে পরিণত করতে 2047কে লক্ষ্যমাত্রা রেখে এগিয়ে চলছে দেশবাসীকে নিয়ে। বিভিন্ন প্রকল্প গ্রহণ করা হচ্ছে, বিভিন্ন আইন প্রণয়ন করা হচ্ছে, যার মাধ্যমে দেশের প্রতিটা অংশের জনগণ বিশেষভাবে সুবিধা ভোগ করতে পারবেন। এমজিএন রেগা, যে এমজিএন রেগার 20 বছর ধরে যে চলতে থাকা যে বিষয়গুলো, সেইগুলো সংস্কার করে বিকশিত ভারত জি রাম জি আইন 2025 আনা হয়েছে। তো এই বিকশিত ভারত জি রাম জি 2025 নিয়ে আজ আমরা কথা বলবো যে কিভাবে গ্রামীণ স্তরের মানুষ এর মাধ্যমে সুবিধা ভোগ করতে পারবেন এবং কি কি সংস্কার করা হয়েছে এমজিএন রেগার এই নতুন সংস্করণ করে এই ভিবি জি রাম জিতে। আমাদের সঙ্গে আজ অতিথি হিসেবে আলোচনায় রয়েছেন ত্রিপুরা চাইল্ড কমিটির যিনি ওয়েস্টের চেয়ারপারসন শ্রীমতি অস্মিতা বণিক। ম্যাডাম, স্বাগত আপনাকে।
নমস্কার।
আমরা তো প্রথমেই বলছিলাম যে বিকশিত ভারত জি রাম জি আইন 2025 নিয়ে আজ আমরা কথা বলবো, আলোচনা করব যে এমজিএন রেগার যে 20 বছর ধরে চলতে থাকা বিভিন্ন বিষয়গুলো বা বিভিন্ন নিয়মকানুনগুলো, সেইগুলো সংস্কার করে এই নতুন আইন। প্রথমেই জানবো কেন প্রয়োজন হলো সেই এমজিএন রেগাটা সংস্কারের, কেন প্রয়োজন পড়লো?
মনরেগা যেটা, এটা প্রথমে ম্যান্ডেট ছিল, মানে 100 দিনের কাজের গ্যারান্টি।
ঠিক।
আমরা জানি ভারতবর্ষ গ্রাম প্রধান দেশ এবং ভারতবর্ষের সার্বিক উন্নতি কিন্তু গ্রামের সাথেই যুক্ত।
ঠিক।
আমরা যত বড়ই অট্টালিকায় থাকি কিংবা বিল্ডিংগুলোতে থাকি, আমাদের তো খাওয়ার প্রয়োজন এবং গ্রাম কিন্তু আমাদেরকে এই স্বনির্ভরতা দেয়। আমরা যে খেয়ে বেঁচে আছি সেটা কিন্তু কৃষকদের মাধ্যমেই সম্ভব। এর জন্য ওইখান থেকে আসে।
মানে মুখের অন্নটাই ওইখান থেকে উঠে আসছে।
আমরা যে নিজেরা বেঁচে আছি খাওয়ার উপর ভিত্তি করে, এই খাবারটা কিন্তু গ্রাম আমাদেরকে জুটিয়ে দেয়।
ঠিক। হুম হুম
গান্ধীজি যথার্থভাবে বলেছিলেন যে একটা দেশের ব্যাকবোন হচ্ছে কৃষক এবং শিক্ষক, জাতির মেরুদণ্ড যাকে বলা হয়।
হুম হুম ঠিক।
তো সেই সুবাদে এখন যদি মনরেগা, যেটা আমরা বলি, মানে আমরা রোজগার যোজনা বলি, মনরেগার যদি আপনি ফুল ফর্ম দেখেন, Mahatma Gandhi National Rural Employment Guarantee Act, এটা 2005-এ বলবৎ হয়েছে।
হুম
এইটারও একটা ইতিহাস আছে। এই যে ভারতবর্ষে প্রথম যখন সংবিধান রচনা হয়েছিল, right to property was a fundamental right.
হুম
যদিও 39th অ্যামেন্ডমেন্টের মধ্যে দেখা গেছে যে আর্টিকেল 39-এ এটাকে অ্যাবলিশ করে ফ্রি লিগাল এইডকে এখানে অন্তর্ভুক্তি করা হয়েছে। It is no longer a fundamental right. কিন্তু ভারতবর্ষে জন্মে প্রতিটা মানুষের তার রোজগারের অধিকার আছে এবং খেয়ে পরে ভালোভাবে বেঁচে থাকার অধিকার আছে।
রাইট, একদম তাই।
তো এই মনরেগা আসার আগে যদি আপনি দেখেন, 1960 সনে রুরাল এম্পাওয়ারমেন্ট প্রোগ্রাম বলে একটা পলিসি চালু হয়েছিল। তার উপরে Crash Scheme for Rural Employment 1971, তারও পরে structure effort in 1980 and 1990, তারপর National Rural Employment Programme, Rural Landless Employment Guarantee Programme, মানে যাদের জমি নেই তাদের জন্য ভাগ চাষে মানে আপনার চাষাবাদের কথা। Later merged into Jawahar Rozgar Yojana 1993। সেইভাবে করতে করতে সম্পূর্ণ গ্রাম রোজগার যোজনা 1999, মানে 1999 এসছে। তারপর লাস্টে দেখা গেছে Maharashtra Employment Guarantee Act 1977। Maharashtra একটা ইনোভেটিভ প্রোগ্রাম চালু করেছিল যে কিভাবে সেটাকে জেনারেট করা যায়, মানে কিভাবে কাজটাকে নিশ্চয়তা দেওয়া যায়। তো সেইভাবেই কিন্তু Mahatma Gandhi National Rural Employment স্কিমের শুরু হয়েছিল 2005 সনে। কিন্তু দেখা গেছে দেখুন 2005-এর যে অর্থসামাজিক অবস্থা, এটার চাইতে কিন্তু ভারতবর্ষ এখন অনেক পাল্টে গেছে। আপনি যদি একটা পরিসংখ্যান দেখেন, 2011-12-তে ভারতবর্ষের পোভার্টি লাইন মানে বিপিএল, বিলো পোভার্টি লাইন ছিল 25.7%। এটা কিন্তু 2023-24-এ, এটা পরিসংখ্যানগত ডাটা বলছে, কমে 4.86 এসছে। মানে কোথায় ছিল 25.7, এখন এটা এসে 8.86 এসে দাঁড়িয়েছে।
কত কমে গেছে?
আর দেখুন জব কার্ড, এই যে MNREGA card, it is not a status symbol. এটা কিন্তু একটা দেশের অগ্রগতিকে আপনার সুনিশ্চিত করে না যে আমার একটা জব কার্ড আছে মানে আমি খুব পাওয়ারফুল, এটা না। কিন্তু এই মনরেগার কার্ড কারা পায় বলুন তো?
ঠিক।
Those who are unskilled. কেউ যদি কোনো পরিবারের, গ্রামীণ পরিবারের কোনো প্রাপ্তবয়স্কের যদি কর্মসংস্থান না থাকে, সে যদি আনস্কিল্ড থাকে, হাতে কলমে কিছু কাজ করতে যায়, তাইলে কিন্তু এই যোজনার আওতায় আসে। তো সেই ক্ষেত্রে যেখানে Make in India, Start Up India, Stand Up India চালু হয়েছে, সেখানে তো স্কিল্ড লেবার উঠে আসছে। আর তার চাইতে আরেকটা কথা, এই যে পারিপার্শ্বিক পরিস্থিতির পরিবর্তন, সেই জন্যই কিন্তু এই ম্যান্ডেটটা এখন চেঞ্জ হয়েছে। আর চেঞ্জ হয়ে কি হয়েছে, আগে ছিল 100 দিনের কাজের গ্যারান্টি, এখন এটা 125 দিন হয়েছে।
25 দিন করা হয়েছে।
কিন্তু আমাদের তিনটা কিন্তু মানে প্রতি বছর 12 মান্থস আমাদের তিনটা চাষের মরশুম থাকে, রবি, আমন আর খরিফ মরশুম।
খরিফ।
তো এই সব মিলিয়ে 60 ডেজ ওরা এক্সক্লুড থাকবে, মানে 125 দিন, 365 দিনের মধ্যে 125 দিন সরকারি কাজের গ্যারান্টি, আর বাকি 60 দিন এদের এই মরশুমি, এগুলো তো সিজন ওয়াইজ হয়, আমরা জানি আমন একটা মরশুম থাকে মানে মনসুন, তারপরে উইন্টার, আরেকটা হয় আপনি খারিফ মরশুম, যেটা আমরা হেমন্ত বা বসন্তের মাঝামাঝি হয়। এটা যারা কৃষিকাজের সাথে যুক্ত ভারতের গ্রামে আছেন এরা সবাই জানেন। তো সেইভাবে কিন্তু এটাকে সেগ্রিগেট করা হয়েছে। তো এই দিক থেকে হলো কি, 125 দিনেরও গ্যারান্টি নিশ্চিত হলো, এদের মজুরিও বাড়ানো হয়েছে, আর সাইড বাই সাইড ওনারা অন্য জায়গায়ও কাজ করার আর একটা সুযোগ রয়ে গেছে।
সুযোগ পাবেন।
কারণ অনেক সময় দেখা যায় কাজের জন্য লোক পাওয়া যায় না, তো ওনাদেরকে যদি ওই সময়টা স্পেয়ার করা হয়, মানে ওনারা যদি খালি থাকেন, তখন কিন্তু নিজের মতো করে ওনারা এটা একটা বাড়তি আয়, যেটা ওনাদের জীবিকাকেও অনেক বেশি ত্বরান্বিত করে এবং ওনারা একটা এক্সট্রা কাজের সুযোগ পেয়েছে।
ঠিক ঠিক। হুম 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 হুম।
এটা কিন্তু একটা খুব ভালো দিক। এইবারে যে নতুন আইন পাশ হয়েছে 2025-এ, সেটা কিন্তু সার্বিকভাবে গ্রামকে আরও শক্তিশালী করার জন্য, কৃষকদেরকে আরও আত্মনির্ভর স্বনির্ভর করার জন্যই এটা আনা হয়েছে।
ঠিক ঠিক। যেহেতু আমরা চাইছি বা আমাদের দেশের প্রধানমন্ত্রী চাইছে দেশকে বিকশিত ভারতে পরিণত করতে, 2047-কে আমরা লক্ষ্য নিয়েছি, সেই ক্ষেত্রে শহর গ্রাম সবাইকে এগিয়ে নিয়ে যেতে হবে সেই উন্নয়নের ধারায়, সেটাই কিন্তু কেন্দ্রীয় সরকার চাইছে বা কাজ করে চলছে আমার মনে হচ্ছে।
হ্যাঁ, একদমই তাই।
তো ম্যাডাম, পুরনো যে এই প্রকল্পটি, সেই প্রকল্পটির সমস্যাগুলি বা নেতিবাচক কি কি বিষয়গুলো ছিল?
আচ্ছা, পুরনো যে মনরেগা ছিল তখন 2005-এর ভারতবর্ষ বেসিক্যালি তখন ডিজিটাল ইন্ডিয়া বলে কিছু সেভাবে ছিল না।
হুম
তো তখন কি হয়েছে দেখুন, এটার মধ্যে অনেক কিছু কারচুপি ছিল, এটা ভুয়ো কাজের তথ্য দিয়েছে, যেহেতু তখন জিও ট্র্যাকিং ছিল না, বায়োমেট্রিক ছিল না, বা সেইভাবে আপনার আধার লিঙ্ক ছিল না।
হুম হুম হুম
তাইলে দেখা গেছে অনেকের, আমাদের ত্রিপুরাতেই এরকম আমরা শুনতে পেয়েছি, অনেক লোক বলেছে যে আমাদেরকে তো এই আমরা যে পাই এটা থেকে কমিশন দিতে হয়।
হুম হুম হুম
এটা বাস্তব, যারা রুটসে আছেন বা যারা গ্রাউন্ডে আছেন এটা সবাই জানেন। কিন্তু এখন কিন্তু সেটা না, যেরকম one nation one ration card হয়েছে, তেমনি আধারের সাথে সমস্ত কিছু অন্তর্ভুক্ত হওয়াতে এখন মানে আগের যে অসুবিধাগুলো ছিল, মূলত ছিল ভুয়ো কাজ, মানে হয়তো কোথাও কাজ হয়নি, আমি অত কিলোমিটার পুকুর কেটেছি, দেখা গেছে আয়তনের চাইতে বেশি দিয়ে দিয়েছে সেই ডাটা, এটা ভুয়ো কাজ, তহবিলের অপব্যবহার, তারপরে ছিল উপস্থিতি ব্যবস্থার অপব্যবহার এবং কম সংখ্যক পরিবারকে 100 দিনের কাজে, মানে পিক এন্ড চুজ, মানে আমার পছন্দ হয়েছে তো আমি দিয়েছি, আর না হলে দেব না, সেইভাবে নিশ্চয়তা ছিল না।
হুম হুম ঠিক ঠিক ঠিক। হুম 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 হুম
এবং ওদেরকেও একটা মানে কাজ হারাবারও একটা ভয় ছিল যে ঠিক আছে কাজ হয়নি বা আমাকে দিয়ে কাজ করানো হয়নি।
হুম
দেখুন গ্রামীণ এরিয়াতে দেখা গেছে সেই রকম কাজের সুযোগও নেই যে 100 দিনের কাজ দেবে, কাজ থাকলে তো কাজ দেবে, আপনার তো সেই রকম সুযোগ ছিল না।
হুম ঠিক
এখন সেই ক্ষেত্রে দেখা গেছে যে যারা originally those who are entitled, মানে যাদের একদম প্রয়োজন এই কাজটা, তারাই এই কাজের অন্তর্ভুক্ত হবেন।
হুম হুম হুম
এবং এই যে বায়োমেট্রিক এবং আধার লিঙ্কের মাধ্যমে এখন আর জিও ট্র্যাকিং, এগুলোর মাধ্যমে এখন এগুলো নিশ্চয়ই আর সেই পুরনো সমস্যাগুলোর পুনরাবৃত্তি হবে না, সেইভাবেই আইনটা বলবৎ হবে।
হুম হুম নতুন যে প্রকল্পটা বা নতুন যে আইনটা হলো, তার মধ্যে নতুন কি কি যোগ হয়েছে বা কি কি এখন নতুনভাবে ভোগ করতে পারবে বা সুবিধা গ্রহণ করতে পারবে?
প্রথমেই আমরা যেটাই করতে পেরেছি যে চারটা বিষয় এখানে বিশেষভাবে অন্তর্ভুক্ত করা হয়েছে। সেটা হচ্ছে যে কি জল নিরাপত্তা, আপনার যেটা গ্রাউন্ড লেভেল ওয়াটারই বলুন বা আপনি সেচের জলই বলুন, এই জল নিরাপত্তা, জল সংক্রান্ত কাজকে অগ্রাধিকার দেওয়া হয়েছে।
হুম
দ্বিতীয় হয়েছে মূল গ্রামীণ অবকাঠামো, মানে ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট, কোথাও স্টোরেজ হোম যদি করা যায়, কোল্ড এজ হোম, ধরুন আলু কোল্ড স্টোরে রাখে, বা বিভিন্ন বাজার থেকে আমরা জানি আমাদের এখানেই যে ব্যাঙ্গালোর থেকে অনেক তরমুজ আসে, ব্যাঙ্গালোর থেকে বা অনেক আলু, সবজি অনেক কিছু আসে, এগুলো পচনশীল পদার্থ, প্যারিসেবল গুড, এগুলো যেন সংরক্ষণ করা যায় এর জন্য অবকাঠামোর উন্নয়ন, জীবিকার অবকাঠামো।
হুম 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 হুম
ধরুন যে শুধুমাত্রই মাটি কাটবে, পুকুর খনন করবে এরকম না, তাদেরকে যেন স্কিল ও দেওয়া যায়, কারণ অনেকটা তো এগিয়ে গেছে ভারত এই অবকাঠামো।
ঠিক ঠিক ঠিক।
তারপর জলবায়ু সহনশীলতা, কারণ গ্লোবাল ওয়ার্মিংও একটা খুব বিশেষ দিক এখন দেখা যাচ্ছে যে ডিজাস্টার ম্যানেজমেন্টের ক্ষেত্রেও কী করা যেতে পারে।
হুম হুম
আমরা দেখুন ত্রিপুরাতে থাকি, আমরা দেখেছি যে ওই বাঁধ হয়তো ভেঙে যাচ্ছে, কারণ অনেক পুরনো বাঁধ, একদিনে হয়তো আপনি ইনফ্রাস্ট্রাকচারাল সব দিকে ডেভেলপ করতে পারবেন না, কিন্তু গ্রামগুলোকে যদি আমরা আত্মনির্ভর করতে পারি, স্বনির্ভর করতে পারি এবং তারা যদি প্রকৃতপক্ষে কাজটা কাজের মতো করে করতে পারে, তাইলেই কিন্তু এই যে আমাদের এই নতুনভাবে পুনঃসংস্করণ হয়ে এসছে, 20 বছরের একটা ট্রায়াল রানে ছিল এবং এটা তো অনেকটাই সাকসেসফুল আমরা দেখতে পাচ্ছি।
হুম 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 ঠিক ঠিক।
কোথায় 25.7 ছিল, এখন 4 পয়েন্ট সামথিং এসে গেছে, মানে প্রায় শূন্যের কোঠা না আসলেও কিন্তু আমাদের গরিবই অনেকটা কমে এসছে।
কমে এসছে।
তো সেই ক্ষেত্রে দেখা গেছে এই ক্ষেত্রে এটার যেরকম সংস্কারের প্রয়োজন ছিল, সংস্করণের প্রয়োজন ছিল, তেমনি আমাদের এই চারটা বিষয়কে রাখা হয়েছে। যে আপনার জল, তো সেজন্য আন্ডারগ্রাউন্ড ওয়াটার রিজার্ভেশনেরও কিন্তু বিষয়টা এখানে এসছে। আমরা দেখেছি যে পুকুর সংস্কার, পুকুর খনন মনরেগার ওরা করে থাকে, এখন আন্ডারগ্রাউন্ড ওয়াটার প্রিজার্ভেশন এই বিষয়েও ওনাদেরকে দেওয়া হবে, কারণ এটা ভীষণ একটা জরুরি জিনিস হয়ে দাঁড়িয়েছে।
হুম
আমরা শুধু অট্টালিকা, বিল্ডিং, ফ্ল্যাট তৈরি করলে হবে না, আমাদের খাবার জলও যেন আমরা প্রকৃতির থেকে এটা রিজার্ভ করে রাখতে পারি, সেই ব্যবস্থাটাও কিন্তু লক্ষ্য রাখা হয়েছে।
ঠিক ঠিক ঠিক। এক কথায় আমি বলতেই পারি যে এই ভিবি বা বিকশিত ভারত জি রাম জি আইন 2025 গ্রামীণ স্তরের মানুষকে যেমন উন্নতির শিখরে নিয়ে যাবে বা তাদের যেমন উন্নতি করবে, তার পাশাপাশি গ্রামীণ চিত্রটাও কিন্তু অনেকটাই পাল্টে যাবে এটা যদি বাস্তবায়ন বা মানুষ যখন সুবিধা ভোগ করতে পারবে ঠিক সেই সময়টায়।
অবশ্যই, কারণ দেখুন এখন কিন্তু সবটা ডিসেন্ট্রালাইজড হচ্ছে। ডিসেন্ট্রালাইজড হচ্ছে কারণ আমরা এটা যদি লক্ষ্য করতে পারি, কারণ আগে শুধু একটা জায়গায় সবটা সেন্ট্রালাইজ থাকতো, এখন দেখবেন শহরটাও বিস্তৃত হচ্ছে। আমাদের agartala, আপনি যদি ত্রিপুরার দিকে দেখেন, এই পশ্চিম ত্রিপুরার দিকে দেখেন, এই মোহনপুর এরিয়া যতটা এক্সপান্ড করেছে, বা আপনি কিন্তু কোনো জায়গাটাকেই এখন ব্যাকওয়ার্ড বলতে পারবেন না, আপনি যেদিকে যাবেন সেদিকেই দেখবেন উন্নয়ন হচ্ছে।
ঠিক। হুম হুম
এটা রোড ডেভেলপমেন্ট বলুন, ওয়াটার রিসোর্স বলুন, কি আপনি বিল্ডিং কনস্ট্রাকশন যাই দেখুন, সব দিকে এই যে কলেজ স্কুল নতুনভাবে হচ্ছে, বিশালগড়ে মহিলা বিশ্ববিদ্যালয় হওয়ার কথা হয়েছে, এবারে কিছুদিন আগে আমরা আমাদের ক্যাবিনেটে শুনলাম।
হুম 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 হুম
এগুলো কিন্তু সার্বিক উন্নয়ন, কোনো গ্রামকেই আর কুক্ষিগত করে রাখা হবে না। আর যে বিষয়টা দেখার, দেখুন অনেকে বলতে পারে যে এটার কারণে হয়তো সবটা লিমিটেড হয়ে গেছে, আসলে না।
হুম
আমাদের যে আর্টিকেল 6 ইন্ডিয়ান কনস্টিটিউশন, এখানে কিন্তু আমাদের এডিসি গুলোকে ক্ষমতায়ন দেওয়া হয়েছে, মানে সেলফ গভর্নেন্স এটা দেওয়া হয়েছে।
হুম হুম
তেমনি আমাদের এই লিস্ট, মানে আমাদের যে ভারতের সংবিধান, সেটার মধ্যে 106 এই চ্যাপ্টারের মধ্যেও কিন্তু দেওয়া হয়েছে যে তিনটা লিস্ট আছে, state list, union list and concurrent list.
হুম হুম
এইগুলোর মধ্যে কিন্তু বিষয়গুলো কিছু অন্তর্ভুক্ত থাকে যে কোন বিষয়টা স্টেট দেখবে, কোনটা ইউনিয়ন দেখবে।
হুম হুম
তেমনি আমাদের এই মনরেগা ম্যান্ডেটের ক্ষেত্রে এটা একটা সবচাইতে সুন্দর দিক যে এই যে নর্থ ইস্ট এবং হিমালয়া রেঞ্জ, মানে আমাদের যেগুলো পার্বত্য অঞ্চল, সেখানে কিন্তু 90 and 90:10 রেশিওতে, মানে কেন্দ্রীয় সরকার 90% টাকা দেবে এবং রাজ্যগুলো নিজের থেকে 10% মানে 90, যদি 100 টাকা হয়ে থাকে সেই ক্ষেত্রে 90 টাকা দেবে কেন্দ্র আর 10 টাকা দেবে রাজ্য।
হুম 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 90 টাকা কেন্দ্র, টাকা দেবে রাজ্য। হুম হুম
সেটা হচ্ছে আমাদের নর্থ ইস্টার্ন জোন বা হিমালয়ান রেঞ্জ যে স্টেটগুলি আছে ক্ষেত্রে।
হুম হুম
আর বাকি ভারতবর্ষের অন্য রাজ্য ক্ষেত্রে 60:40 রেশিও, মানে কেন্দ্র সরকার দেবে 60% আর স্টেট নিজে বিয়ার করবে 40%। আর ইউনিয়ন টেরিটরি যেগুলো কেন্দ্রশাসিত সেখানে তো 100%ই কেন্দ্র বিয়ার করবে।
40%।
আর আরেকটা আছে অমৃত সরোবর, সেই যোজনাতে প্রায় 68,000 আমাদের যে সরোবর, ওয়াটার বডিজ, এগুলোকে প্রিজার্ভ এবং রিসাইকেল সবকিছু করা হয়েছে, সেটাও কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ দিক।
হুম হুম হুম। আমাদের আলোচনা তো প্রায় শেষ মুহূর্তে, তো আমাদের শ্রোতারা যারা রয়েছেন তারা হয়তো ভাবছেন যে শ্রমজীবী অংশের মানুষ বা কৃষকরা, সংক্ষেপে যদি পয়েন্টগুলো বলে দেন যে নতুন যে প্রকল্প, সেই প্রকল্পে তারা কিভাবে উপকার পেতে পারেন।
প্রথমেই তো 100 দিনের যেটা ম্যান্ডেট সেটা এখন 125 দিন হয়েছে এবং 60 দিন যে কোনো রবি, খারিফ বা আমন এই মরশুমগুলোতে, মানে যেগুলো যে সময়ে ধরুন ওনাদের নিজেদের কাজের সময় বা ওনারা বাইরে শ্রমদান করতে পারেন, এর বিনিময়ে ওনারা অর্থ উপার্জন করতে পারেন, তো সেই ক্ষেত্রে ওনাদের এই এক্সক্লুশনটা রয়েছে।
25 দিন শ্রমদান করবেন। হুম হুম
তারপরে সেখানে গ্যারান্টি রাখা হয়েছে যে যে কাউকে ছাঁটাই করার না। আর একটা বিশেষ দিক, আনএমপ্লয়েড ইউথ, ওনাদের জন্য একটা এখানে সোশ্যাল পেনশনের কথা উল্লেখ রয়েছে।
হুম হুম
তারপরে যেখানে নিশ্চিত শ্রম প্রাপ্তি, মানে দেখুন প্যারিটি থাকবে যে ত্রিপুরার একজন এই টাকা পেল আর ওয়েস্ট বেঙ্গল এরকম না, সবার ক্ষেত্রে একটা মিনিমাম স্ট্যান্ডার্ডাইজেশন একটা রাখা হয়েছে।
সবার সমান। হুম
মজুরির বৃদ্ধি কোথাও দেখা যাচ্ছে কোনো কোনো ক্ষেত্রে বেশি হয়েছে, কোথাও কম হয়েছে, সেটাও একটা সাস্টেনেবল ডেভেলপমেন্ট, কারণ যারা কাজ করান এমপ্লয়ার বা ধরুন অনেকে জমির মালিক নিজে কাজ করতে পারেন না ওনারা, তো সেই ক্ষেত্রেও কিন্তু অনেক সময় দেখা যায় যে শ্রমিক স্বল্পতার জন্য ওনারা কাজও করাতে পারছেন না, অনেক কৃষি জমি অনাবাদি রয়ে গেছে, তো সেগুলোকেও মিনিমাইজ করার চেষ্টা রয়েছে এখানে।
হুম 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 হুম।
যার উন্নত যোগাযোগ ব্যবস্থাও সংরক্ষণ, ওভারঅল ভারতবর্ষে আমাদের কৃষকরাও যাতে পিছিয়ে না থাকে।
ম্যাডাম, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। শ্রোতা বন্ধু, এতক্ষণ আমরা কথা বলছিলাম শ্রীমতী অস্মিতা বণিক ম্যাডামের সঙ্গে। তিনি যেটা তুলে ধরলেন যে বিকশিত ভারত জি রাম জি আইন 2025 গ্রামীণ স্তরের মানুষের, শ্রমজীবী মানুষের, কৃষকদের এবং গ্রামীণ এলাকার কিভাবে উন্নয়ন করতে পারে সেই সমস্ত গোটা বিষয়টা কিন্তু তিনি আমাদের মাঝে আজ আলোচনায় তুলে ধরলেন। শ্রোতা বন্ধু, আশা করি আমাদের আজকের এই আলোচনা আপনাদের ভালো লেগেছে, কিন্তু সময় বলছে আজকের মতো আলোচনা শেষ করতে হবে। আজ এই পর্যন্তই। ম্যাডাম, আপনাকে ধন্যবাদ। ধন্যবাদ শ্রোতা বন্ধু আপনাদের প্রত্যেককে। সবাই ভালো থাকবেন। নমস্কার।